এই মুহূর্তে সবচাইতে বড় খবর, রাজ্য রাজনীতিতেই লাল ঝান্ডার একেবারে দাপট স্পষ্ট হচ্ছে জেলায় জেলায়। কেননা বাম কংগ্রেস কর্মীরা এবার কোমর বেঁধে জয়ের উল্লাসে নেমেছে, কেননা শাসক দল তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, এই সমহিমায় স্লোগান। তাছাড়া ভিন রাজ্যের যদি কথা আমরা একটু তুলে ধরি তাহলে মহারাষ্ট্রের দিকেও একটু নজর রাখবেন। তো সেই মহারাষ্ট্রের দিকে পঞ্চায়েত নির্বাচনে বামেদের বিশাল জয় হয়েছিল, কিন্তু এবার যে রাহুলের জয়যাত্রা, সেই জনযাত্রা থেকে কিন্তু আমরা যদি দেখি ভারত জোড়ো যাত্রায়, সেটা কিন্তু লাল ঝান্ডা সৈনিকরা কিন্তু ধীর গতিতে এগিয়ে আসছিলেন মুর্শিদাবাদের খড়গ্রামে। এবার একটু বিস্তারিত রিপোর্ট। মুর্শিদাবাদে মাদ্রাসা নির্বাচন হয়েছিল জলঙ্গির সাগরপাড়ায়, সেখানে কিন্তু বাম জোটের জয় হয়েছিল ছটি আসনে। মাদ্রাসা নির্বাচনগুলো কেন ভোট করাতে চাইছে না শাসক দল তৃণমূল, বুঝতেই পারছেন তৃণমূলের হারবে, কেননা ব্যালট চুরি এবং ছিনতাই করে ভোটে জিতা যায় না, মানুষের মন কেড়ে নেওয়া যায় না। হ্যাঁ, স্বাভাবিকভাবে প্রশ্ন থাকতে পারে দর্শক বন্ধুদের, কিন্তু বাংলার অগ্নিকন্যা মীনাক্ষী মুখার্জিরা লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট। সেই জয় শুধু সময়ের অপেক্ষা। মীনাক্ষী মুখার্জি তিনি বলেছিলেন যে পঞ্চায়েত ভোটে চুরি করে ভোটে জিতা যায় না, কিন্তু এবার বিজেপি শাসিত রাজ্যেও কিন্তু বামেদের বিশাল জয়। লোকসভা ভোট এপ্রিল মাসেই। জাতীয় নির্বাচন কমিশন কতটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট করবেন বাংলাতে সেটা আমরাও বলতে পারবো না, নির্বাচন কমিশনই জানে এবং রাজ্যের পুলিশ প্রশাসনই জানবেন। এই প্রশাসনের ওপর কিন্তু বাংলার মানুষ ভরসা রাখতে পারছেন না, কেননা বিরোধীদের ওপর যেভাবে আক্রমণ করানো হয়, বিরোধীদের অধিকার কেড়ে নেওয়া হয়। কিন্তু মহারাষ্ট্রের দিকে একটু নজর রাখুন বা বিহারের দিকে, তাহলে কিন্তু চিত্রটা একেবারে লাল আবির, লাল আবিরে একেবারে মেতে উঠেছে বাম কর্মীরা। এই জয় সময়ের অপেক্ষা। পশ্চিমবঙ্গেও ক্ষমতায় আসবে বামেরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এবং চব্বিশে তেইশের নির্বাচনে যে ঝাঁকালোভাবে বাম জোট যে জয় পেয়েছিল সেটা সময়ের অপেক্ষা। কিন্তু তৃণমূলকে এই বাংলা থেকে বিদায়ের দিনক্ষণ ঘোষণা করবে রাজ্যের জনগণই।